আমাদের কন্ট্রাক্টর একটা পাগলা, একটা গাধা, বুঝলা? এই বর্ষার দিনে আমাদেরকে শুধু পারিকেন ঢালতে পাঠিয়ে দেবে ছাদের পর। আমরা যতগুলো সাইডে পারিকেন করে পানি আসবেই। কেরালার বাড়িগুলোর সাধারণত মডেল অনেকটাই আলাদা, কারণ এখানে প্রত্যেকটা বাড়িতে ছাদের উপরে টিন সেট করা হয় ছাদের সুরক্ষার জন্য। প্রতিটা বাড়িতে, সবগুলোই বাড়িতে এখানে এইভাবে টিন সেট করা হয় যাতে ছাদটাও অনেক সুরক্ষিত থাকে বৃষ্টির জলে। আর দেখো কেরলের আজকে সকালের পরিবেশ কত সুন্দর, মেঘলা মেঘলা আকাশ। আর এরই মধ্যে আমরা ছাদের উপর আজকে পারিকেন শুরু করে দিয়েছি। অনেক রিস্ক, মানে প্রত্যেকটা দিন এখন কেরলে বৃষ্টি। সকাল থেকে আবহাওয়া অনেকটাই খারাপ, তবুও আমরা রিস্ক নিয়ে আজকে ছাদের উপর এই পারিকেন ঢালা শুরু করেছি। খুব তাড়াতাড়ি করছি, অনেকটা শেষ হয়ে গিয়েছে, শুধু পাটা মেরে রেখে দিয়েছি, শুকোইলে আমরা উষু মেরে একদম ফিনিশিং করে দেবো। আর আজকে আমরা তিনটে মিস্ত্রি আর দুটো হেল্পার আছি, এই নিয়ে আমাদের আজকে কাজ শুরু হয়ে গিয়েছে। ওখানে ফেলে দাও। হ্যাঁ দেখো, এটা হচ্ছে আমাদের ডন হেল্পার, একদম ফার্স্ট, একাই সব মশলা মাখিয়ে দিয়েছে, বুঝলা? খুব সুন্দরভাবে কাজ হচ্ছে। আর দু ঘন্টা সময় পেলে আমরা একদম পুরো এই ছাদটাকে ফিনিশ করে দিয়ে চলে যাব। এই দেখো ঘোড়া তৈরি হচ্ছে আমাদের। কেরালা ছাদ পেটিস্টেনগুলো একটু আলাদা, কারণ আমাদের গ্রামের যে ছাদগুলো পেটিস্টেন হয় প্রথমে ছোট ছোট পাথর দিয়ে আগে ঢালাই করে তার উপরে ঘোলা টোলা মেরে একদম ফিনিশিং করা হয়। এখানে একদম আলাদা, মশলা মাখিয়ে একদম লেবেল করে দাও। তোমরা শুধু এদিকে ভেঙে দাও, বুঝলা? মশলা ফসলা মেরে পাটা মাটা একবার লেবেল করে ভেঙে দাও, আমি ওদিক থেকে একদম উসু মুসু মেরে ফিনিশিং করতে গিয়ে চলে আসছি। তাড়াতাড়ি করে দিতে হবে, যেহেতু আকাশের অবস্থা খুব খারাপ, যে কোনো সময় বৃষ্টি চলে আসে, বুঝলা? যাও যাও তোমরা সব নিয়ে এসো তাড়াতাড়ি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কেরালার উষা। আর আমি একটা বালতি পানি এলিয়ে দিয়েছি, পেন্টিং ব্রাশ করনি। এখন আমি ওইদিকে গিয়ে একদম ফিনিশিং করতে করতে চলে আসবো। যেহেতু আকাশের অবস্থা খুব খারাপ, তাড়াতাড়ি আমাদেরকে বাড়ি চলে যেতে হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর বড় রোসা, একবারে মাইলে হাফ কাঠা জায়গা নিয়ে একদম মেরি ফিনিশিং করে দেবো। দেখছো কত সুন্দর ফিনিশিং হচ্ছে এই রোসায়। তো দেখতেই পাচ্ছ আমাদের কত সুন্দর করে কাজ এগোচ্ছে। আর এটা হচ্ছে কেরালার, এটা চুম্মা ফিনিশিং মালায়ালামে, মানে কোনো রকম আমরা ফিনিশিং দিয়ে দিছি, কারণ মেয়ে গেলে আবার পলিথিন দিয়ে ঢাকতে হবে, তো ফিনিশিং নষ্ট হয়ে যাবে, তার জন্য এতটা পরিমাণে কাজ করেছে না, পাটা একদম ফুটো হয়ে গিয়েছে। এর জন্য এইসব পরে মানে কাজ করতে হয়েছে, কিছু করার নাই। খুব স্পিডে কাজ শুরু হয়েছে আমাদের, আর কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে।
আর আমাদের বুলেট হেলপার কিন্তু খুব জোরে জোরে মশলা মাখাইছে। আর এতটুকু বাকি আছে, এতটুকু করলেই হয়ে যাবে আমাদের কাজ। দেখতেই পাচ্ছ আমাদের কাজে মারা গিয়েছে।
হ্যাঁ।
ম্যাগটা এত পরিমাণে এসেছিলো, বৃষ্টি চলে এলো, সব আমাদের কাজ নষ্ট হয়ে গিয়েছে। দেখো পলিথিন দিয়ে ঢেকে দিয়েছি, কি করা যাবে সবই। আমাদের কন্ট্রাক্টর একটা পাগলা, একটা গাধা, বুঝলা? এই বর্ষার দিনে আমাদেরকে শুধু পারিকেন ঢালতে পাঠিয়ে দেবে ছাদের পর। মানে আমরা যতগুলো সাইডে পারিকেন করে পানি আসবেই, দিয়ে সব নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছ অবস্থা কি, সব নষ্ট হয়ে গিয়েছে কাজ। পলিথিন দিয়ে দিয়েছি, ফিনিশিং একদম খারাপ, কিছু করার নেই।
এত ফিনিশিং দিয়েছি।